রহমানুর রাহীম, তুমায় ডাকি প্রতিদিন, তোমার দয়া ছাড়া আমার জীবন মূল্যহীন। রহমানুর রাহীম, তুমায় ডাকি প্রতিদিন, তোমার দয়া ছাড়া আমার জীবন মূল্যহীন। রহমানুর রাহীম, তুমায় ডাকি প্রতিদিন, তোমার দয়া ছাড়া আমার জীবন মূল্যহীন। রহমানুর রাহীম, তুমায় ডাকি প্রতিদিন, তোমার দয়া ছাড়া আমার জীবন মূল্যহীন। আমি আকাশ বাতাস মাঝে দেখি সকাল সাঁঝে, কি অপরূপ দেখতে তোমার সৃষ্টি সীমাহীন। তোমার দয়া ছাড়া আমার জীবন মূল্যহীন, তোমার দয়া ছাড়া আমার জীবন মূল্যহীন। রহমানুর রাহীম, তুমায় ডাকি প্রতিদিন, তোমার দয়া ছাড়া আমার জীবন মূল্যহীন। রহমানুর রাহীম, তুমায় ডাকি প্রতিদিন, তোমার দয়া ছাড়া আমার জীবন মূল্যহীন। খালিক তুমি, মালিক তুমি, তুমি ভরসা, তোমার প্রেম ছাড়া আমার নাই তো বাঁচার আশা। খালিক তুমি, মালিক তুমি, তুমি ভরসা, তোমার প্রেম ছাড়া আমার নাই তো বাঁচার আশা। আমি আকাশ বাতাস মাঝে দেখি সকাল সাঁঝে, কি অপরূপ দেখতে তোমার সৃষ্টি সীমাহীন। রহমানুর রাহীম, তুমায় দেখি প্রতিদিন, তোমার দয়া ছাড়া আমার জীবন মূল্যহীন। রহমানুর রাহীম, তুমায় দেখি প্রতিদিন, তোমার দয়া ছাড়া আমার জীবন মূল্যহীন। তোমার মতো দয়ার সাগর আর তো কেহ নাই, তওবা করি তোমার কাছে, পাপের ক্ষমা চাই। তোমার মতো দয়ার সাগর আর তো কেহ নাই, তওবা করি তোমার কাছে, পাপের ক্ষমা চাই। আমি আকাশ বাতাস মাঝে দেখি সকাল সাঁঝে, কি অপরূপ দেখতে তোমার সৃষ্টি সীমাহীন। রহমানুর রাহীম, তুমায় দেখি প্রতিদিন, তোমার দয়া ছাড়া আমার জীবন মূল্যহীন।
রহমান রাহীম, তুমায় ডাকি প্রতিদিন, তোমার দয়া ছাড়া আমার জীবন মূল্যহীন। রহমান রাহীম, তুমায় ডাকি প্রতিদিন, তোমার দয়া ছাড়া আমার জীবন মূল্যহীন, জীবন মূল্যহীন।